কি যে করি, তখন থেকে রুগীটা ঘুমাচ্ছে, উঠছেই না। কি একটা ইঞ্জেকশন দিলাম, পটাশ করে ঘুমায় গেল। বেঁচে আছে তো নাকি টপকায় গেল? আইডিয়া, নতুন একটা ইঞ্জেকশন আছে যে মার্কেটে, সেই ইঞ্জেকশনটা দিয়ে দেখি কি হয়। ফুটো আর হাগুর বাংলা মাল নিয়ে আসতে দেরি হবে, ততক্ষণে আমি মোটামুটি ইঞ্জেকশনটা দিয়ে দিই। আমি আবার ডাক্তার মানুষ তো, খালি বেলি বসে থাকতে পারি না, কিছু না কিছু করতেই হয়। দেখি একটা নতুন ইঞ্জেকশন আছে, মেরে দিই কি হয়। এই দিয়ে দিলাম, এবার দেখা যাক রেজাল্টটা কি আসে। এ বাবা, ইঞ্জেকশন দিয়ে আসার চোখ খুলে গেল, মনে হচ্ছে ভালোই কাজ হয়েছে। এ বাবা, এই এলিয়েনের মতো কথা বলছে কেন? বলছি কি মামুনি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুটোর বাড়ি আর হাগুর বাড়ি একই বাড়ি।
ইঞ্জেকশনে মোটামুটি ভালোই কাজ হয়েছে। তাহলে আবার একটা ইঞ্জেকশন দিই যে এটার স্মৃতিশক্তি ভুলে যায়, সেই ইঞ্জেকশন দিতে হবে একটা। Two plus three is equal to five is equal to nine is equal to, হ্যাঁ মোটামুটি এই ইঞ্জেকশনটা দিলি এবারে স্মৃতিশক্তি সব ভুলে যাবে।
একটু ঘুমানোর ভান করে থাকি, দেখি ডাক্তার কি বলে, সব শুনি কথাগুলো। ফুটো আর হাগু তো নেই, এখন একটু ঘুমানোর ভান করে থাকি।
এই যা কি হলো রে বাবা, এ কি ইঞ্জেকশন দিলাম, এখন যে আবার ঘুমিয়ে পড়লো নাকি মরে গেল কে জানে। না না না, নিঃশ্বাস চলছে, মানে এখনো মানে বেঁচে আছে। যাক বাবা, বেঁচে গেলাম। দেখি জ্ঞান ফিরলে জিজ্ঞেস করতে হবে তোমার বাড়ি কোথায়। ফুটো আর হাগুজে বললো স্মৃতিশক্তি মশাই দিতে হবে। নতুন এক্সপেরিমেন্ট করলাম, দেখি কি হয় কে জানে। আমি আবার ক্যাবলা ডাক্তার তো, কোথাতে কি করে দিই কোনো গ্যারেন্টি নাই। ডাক্তার বাবু কি হয়েছে, বউটা কি টপকে গেল নাকি? না না, পেট ভরে ঘুমাচ্ছে। আর এখন মোটামুটি স্মৃতিশক্তি হারানোর একটা ইঞ্জেকশন দিচ্ছি, যদি ঘুমের থেকে ওঠার পর দেখা যাবে কি হয়। এই দেখো, ঘুমের থেকে ওঠার পরে যদি স্মৃতিশক্তি ভুলে যায় তাহলে কোনো সমস্যা নেই, আর যদি না ভোলে তাহলে এমন একটা ইঞ্জেকশন দেবা যে আমার মতন যেন টাক হয়ে যায়, তাহলে ওর এত আর ঘ্যাম থাকবে না।
একদম ঠিক বলিস, ওরা টাক করে দেওয়াই ভালো, বেশি ফাজলামেতি করে।
আরে বলছি বউটা করিছে কি, তার জন্য টাক করে দিতে হবে। ওরে আর বলো না, পাগলা খাপা কি না কি করিছে আমার সাথে। আরে যতই যা হোক, বউটারে কি টাক করে দেওয়া যায়? তুমি কি কথা বলো? তোমার মাথায় টাক, আমার মাথায় টাক, তা আমার বউর মাথায় টাক হলে কি অসুবিধা? আরে টাক করতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু যদি পরে তুমি ভাবো যে তোমার বউ ভালো হয়ে গেছে, মাথায় চুল আনতে হবে, তখন কি করবা? সেটাও তো কথা, যদি কোনোদিন ভালো হয়ে যায় সেদিন তো টাক হয়ে ঘুরে বেড়াবে, গ্রামের লোকজন কবে টাকু বউরই বিয়ে করেছে, তখন তো একটা কেলেঙ্কারি হয়ে যাবে। এক কাজ করো, টাকটুক করার দরকার নেই, স্মৃতিশক্তি ভুলাই দাও।
হ্যাঁ, তোদের মনে মনে এই প্ল্যান, তাহলে দাঁড়া আমি তোদের দেখাচ্ছি।
তা বলছি ডাক্তারবাবু বিল কত হলো? এই তো কালকে আর আজকে দুদিন মিলে কুড়ি হাজার টাকা হয়েছে। এই কি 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 বলছেন, কুড়ি হাজার টাকা? স্মৃতিশক্তি ভোলানো কি অত সোজা? স্মৃতিশক্তি ভোলাতে গেলে কত টাকার ইঞ্জেকশন দিতে হয় জানিস তুই? এই কত টাকা? আট হাজার তিনশো টাকা একটা ইঞ্জেকশন, বুঝতে পেরেছিস? ও বাবা তাই নাকি? আর এই বেড দেখেছিস, একদম স্পন্সর নতুন গদিয়ালা বেড কিনেছি, এর ভাড়া রোজ দিন তিন হাজার টাকা করে, এটা হলো ছয় হাজার টাকা। আর এসব স্যালাইন ফিলাইন এসব খরচা দিয়ে মোটামুটি কুড়ি হাজার টাকা হয়েছে, বুঝতে পেরেছিস? তো বলছি কবে ভালো হবে? আমি তো আর রাখতে পারতেছি না, আমার কাছে অত টাকা পয়সা নেই। তাহলে এক কাজ কর, এখনই জ্ঞান ফেললে এখনই নিয়ে যা। দাঁড়া, জ্ঞান ফিরে যাবেন একটু সময়ের ভিতরে, তখন নিয়ে যাস কেনে।
হ্যাঁ, স্মৃতিশক্তি ভুলে গেলে বাড়ি রাখতে কোনো সমস্যা নেই। আমার সাথে ফাজলামো মানুষ, দাঁড়া তোদের দেখাচ্ছি।
ফুটো কেলো তো করিছে, ডাক্তারে এত টাকা বলতেছে, এত টাকা কোথাতে দেবো?
ওরে স্মৃতিশক্তি ভুলে গেলে কুড়ি হাজার টাকা দেওয়া কোনো ব্যাপার না, বুঝতে পারিস? আর যদি না ভুলে তাহলে কিন্তু টাকা দেওয়া যাবে না, ডাক্তার সেই কথাটা বলো।
বলেছি কি ডাক্তারবাবু, যদি স্মৃতিশক্তি ভোলে তাহলে আমরা কুড়ি হাজার টাকা দিচ্ছি, আর যদি না ভোলে তাহলে কিন্তু আমরা অত টাকা দিতে পারবো না। এ আর কি মারো নাকি? হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়ার পরে এখন বলতেছো দিতে পারবো না।
তুমি যে ইঞ্জেকশন দিছো সেই ইঞ্জেকশনটা তুমি ফেরত নিয়ে নাও, বুঝতে পারিস? অত টাকা দিয়ে আমরা দেওয়াতে পারবো না। হ্যাঁ, তো আমরা ভাবছি মোটামুটি কুড়ি তিরিশ টাকা বা একশো টাকার ভিতরে হবে, তুমি তখন বলতেছো আট হাজার টাকা।
ওরে শালা পাগলা খাপা, ওটা কি ব্যথার ইঞ্জেকশন না জ্বরের ইঞ্জেকশন? ওরকম ইঞ্জেকশনের দাম ওরকমই থাকে, বুঝতে পারছিস? ও যাই হোক, দেখা যাক এখন জ্ঞান ফেললে রেজাল্ট কিরকম হয়।
তাহলে এখন এদের সামনে অভিনয় করতে হবে যে আমার স্মৃতিশক্তি নেই, সেই হিসাবে আমার কাজ করতে হবে। তারপরে বাড়ি গিয়ে এদের খেলা দেখাতে হবে। এ Hagu da Hagu da, এই জ্ঞান ফিরেছে, দেখো চোখ খুলেছে, দেখো দেখো।
জয় মা দুর্গা দুর্গা, এর যেন স্মৃতিশক্তি হারাই যায়, টাকাটা যেন ঘপ করে পেয়ে যায়। বলছি কি মা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমি তো জানি না, আমার এটাই বাড়ি, আমি যেখানে শুয়ে রয়েছি এটাই আমার বাড়ি হবে।
বলছি কি তোমার নাম কি?
আমার নামটা আমি জানি না, আমি আমার নাম জানি না।
কাজ হয়ে গেছে রে বাবা, কাজ হয়ে গেছে।
Hagu da, আমার মনে একটা সন্দেহ আছে, এই স্মৃতিশক্তি ভুলানো তো সহজ না। আর এই ক্যাবলা ডাক্তার পট করে স্মৃতিশক্তি ভুলাই দিল, আমি ব্যাপারটা মেনে নিতে পারছি না।
আরে ওই ক্যাবলা ডাক্তার হোক আর ট্যাবলা ডাক্তার হোক, ভুলিছে কিনা সেটা দেখ।
কথাবার্তা শুনে তো মনে হচ্ছে ভুলিছে।
বলছি কি, এই যে তোমার বর এসছে তোমাকে নিতে, এর সঙ্গে বাড়ি চলে যাও।
আমার বর? আমার বর আবার কি জিনিস আমি তো বুঝতে পারছি না।
বর মানে এর সঙ্গে তোমার বিয়ে হয়েছে, এদের বাড়ি তুমি ছেলে, যাও এদের সঙ্গে এদের বাড়ি চলে যাও।
ও তাই নাকি, ঠিক আছে।
দেখ রে হাগু ফুটো, সব ঠিকঠাক হয়ে গেছে, এখন টাকা দে আর নিয়ে যা। বলছি কি এত টাকা তো আনিনি আমি, তোমার এক ফোন পে করছি দশ হাজার টাকা, বুঝতে পেরেছ? আর কালকে বিকেল দিয়ে দেবানি। এই দেখ এসব বাকি ফাঁকি কেস আমার কাছে বলবি না কিন্তু, বুঝতে পেরেছিস? ওরে বাবা, একদিনেরই তো ব্যাপার, আমি তো আগে জানতাম না এত টাকা লাগবে। ঠিক আছে, তোর উপর ভরসা করে দিচ্ছি।
হ্যাঁ দাও দাও, কালকে তোমার ক্যাশ টাকা দিয়ে যাবো, নয়তো ফোন পে মেরে দেবো।
এখন মার ফোন পে দেখি দশ হাজার। মারছি গো মারছি, দাঁড়াও। ওই পুরোনো নাম্বারটাই আছে তো? হ্যাঁ হ্যাঁ, দেখ ক্যাবলা নাম নামে আসবে না, এখানে মার। এই মেরে দিলাম দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এই আসে দশ হাজার, যা যা নিয়ে যা। চল বউ বাড়ি চল।
কে বউ? কার বউ? কিসের বউ? শালা ইঞ্জেকশন তো বিশাল কাজ হচ্ছে মনে হচ্ছে।
বলছি আমি তোমার বর, চলো আমার সঙ্গে আমাদের বাড়ি।
তোমার সঙ্গে যাবো আমি? চলো চলো। শোনো যে Hagu da, মাজায় ব্যথা আছে নাকি?
বলছি কি তোমার গা হাত পায়ে মাজায় কোথাও ব্যথা আছে?
না না, কোনো ব্যথা নেই তো।
নেই বলছে ব্যথা।
ভালোই হয়েছে, ব্যথা না থাকলে আমাদের কোলে করে নিয়ে যেতে হতো।
ঠিক বলেছিস রে ভাই, ঠিক বলেছিস।
চলো বউ চলো, তাড়াতাড়ি চলো আমাদের পেছন পেছন।
আমার সাথে ফাজলামো হাগু, আগে বাড়ি চল, তোর দেখাচ্ছি খেলা।
বলছি কি তোমার নাম কি বলো তো?
আমার নাম তো আমি জানি না। Hagu da বলো কি খেপি।
তোমার নাম হচ্ছে পাগলা খেপি।
ও, আমার নাম পাগলা খেপি, ঠিক আছে আমার নাম পাগলা খেপি, চলো চলো।
যাক বাবা, এখন যা বলবো বউটারে তাই শুনবে।
তাই শুনবে কিনা বাড়ি চল, তারপর দেখাচ্ছি তোরে কিরকম ভাবে টাইট করতে হয়। বাড়ি যাই অভিনয় করতে হবে এমন যে সত্যি আমার স্মৃতিশক্তি চলে গেছে, আর এই দুটো যদি এমন খাটান খাটাবো এই পুরো জীবন মরণ পুরো এক করে দেবো। আমার নামও কান লাগেনি, আমি অত সহজে হার মানবো না রে। বলছি কি এটা কাদের বাড়ি?
এটা আমার বাড়ি, এটা তোমার বাড়ি, এটা ফুটোরও বাড়ি।
বলছি কি এই ফুটোকে?
এই দেখো, এই যে ফুটো আমার বন্ধু।
বৌদি নমস্কার। নমস্কার ফুটো। বলছি কি এই টাক মাথা, তোমার নাম কি?
এই আমার নাম, আমার নাম হচ্ছে হাগু।
হাগু কি নাম এটা?
এই হাগু নাম ভালো নাম তো, আমার ভালো লাগে।
বলছি কি আমার না ঘুম পাচ্ছে, আমি কোথায় ঘুমাবো?
তুমি এই খাটে ঘুমাবা, ঘুমাও।
দিদি দিদি তুই ভালো হয়ে গেছিস? হ্যাঁ গো, এটা কে?
এটা তোমার বোন।
এ বাবা, আমার দিদি আমায় চিনতে পারছে না, এ কি অবস্থা হলো? দিদি দিদি তুই আমায় চিনতে পারছিস না? না না, আমি তো তোকে কোনোদিন দেখিনি, আজকে প্রথমবার দেখলাম।
Hagu da কাজ হয়ে গেছে, চলো দেখি এখন আমরা কাজে লেগে পড়ি। তোমার বউটা আর টাইট দেওয়া লাগবে না, এ দেখি এমনি টাইট হয়ে গেছে, ক্যাবলা চন্ডি হয়ে গেছে। তাই তো, এরকম থাকাই ভালো রে বাবা, তোরও ডিস্টার্ব করবে না, আমার ডিস্টার্ব করবে না, আমাদের কাজের কোনো ব্যাঘাত ঘটাবে না।
বলছি আমার খিদে লেগেছে, আমি কি খাবো?
বলছি ও চম্পাবতী শালি, তুমি একটু কিছু রান্না করে নিয়ে এসো দিদির জন্য।
আমি পারবো না, আমার মন মানসিকতা ভালো নেই, আমি পারবো না রান্না করতে।
ফুটো, তুই আর আমি দুজনে মিলে চল রান্না করে দিই।
চলো কি আর করবা, চলো। আমার বিশাল খিদে লাগিছে, তাড়াতাড়ি আনো, খিদে লাগিছে, ভাত খাবো।
বলছি কি বউ তুমি একটু বসো, আমরা রান্না করে নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো খাবার এনো।
হ্যাঁ হ্যাঁ আনবো আনবো।
দিদি দিদি তোমার কি হলো, তুমি আমায় চিনতে পারছো না? ওরে ধুস পাগলি, আমি পাগল টাগল হইনি, আর আমার ব্রেন শটও হয়নি, আমি ঠিক আছি। ওরা দুইজনে মিলে আমার সেদিনকে ফেলাইছে বুঝছিস, তারফিন তেল দিয়ে ফেলাইছে। এবার আমি এদের মজা নেবো। আমি মানে এরকম ভঙ্গি ধরেছি, আমার কিচ্ছু মনে নাই, স্মৃতিশক্তি সব চলে গেছে। এরকম ভাবে থাকবো, এদের সব কাজ করাবো, আমি শুয়ে শুয়ে খাবো, বসে বসে খাবো, বুঝতে পারছিস? তুই এক কাজ করবি, তুই বাড়ি চলে যা কদিনের জন্য, তোর যখন ফোন করবো তখন পট করে চলে আসবি। ও বাবা তাই, তোমার কিচ্ছু হয়নি, মানে আমি পঞ্চাশ হাজার টাকা পাবো? হ্যাঁ হ্যাঁ পাবি না মানে, তোর সাথে ডিল হয়েছে পাবি। তারপরে তো বাড়ি চলে যা, বুঝতে পারছিস? আমি এদের একটু খেলা দেখাতে থাকি, তারপরে যখন পারবো না রে তখন তোর ডাক বাড়ি পশ করে চলে আসবি, ঠিক আছে? ঠিক আছে, আজকে বিকেলের দিক চলে যাবানি, ভাত টাত খেতে একটু আরাম করে চলে যাবানি। শোন, আমি এরকম ভঙ্গি করছি আমার কিছু জানা নেই, আর তুই আমার সাথে এরকম তাল দিবি, বুঝতে পারছিস? হাগু হাগু আমার বিশাল খিদে লেগেছে, তাড়াতাড়ি আনো।
আনছি বউ আনছি, দাঁড়া একটু দাঁড়া।
বাবা বাবা কত কিছু এনেছে, তাড়াতাড়ি আনো, আমার খিদে লেগেছে।
এটা আগেই ভালো ছিল, এখন যা কেস হয়েছে এখন তো রান্না করে করে খাওয়াতেই হবে। এই নাও ধরো বৌদি। Hagu da এর বোন তো একটু আগে কাঁদতেছিল, এখন দাঁত কেলিয়ে হাসছে যে, আমার কিন্তু কিছু গড়বড় লাগছে, মনে হচ্ছে আমার সাথে অভিনয় করছে এরা। ওরে না রে, ডাক্তার সত্যি এর মাথায় ব্রেন শট করাই দিয়েছে, তুই কি বলিস?
তাহলে একটু আগে এর বোন এত কান্না কাঁদতেছিল, এখন দাঁত খেলায় হাসছে কেন আমরা এই ঘরে যেতে যেতে?
তাই তো, এটা ভাবার বিষয়।
এদের পরে একটু নজর রাখতে হবে, বুঝতে পেরেছ?
ও বাবা ভালো রান্না হয়েছে। বলছি আমি কি করে খাবো? এত নাটক আমার আর সহ্য হচ্ছে না। হাত দিয়ে ধরে গালের ভিতর ঢুকাই দেবা, পশ করে খেয়ে নেবা। বলছি কি জাম্বু, আমি আজকে সন্ধ্যার সময় বাড়ি চলে যাব। হ্যাঁ, আমি ওই কাকা কাকিমারে পাঠাই দেবো, দিদির ভালো নেই তো।
না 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 না, ওনাদের পাঠাতে হবে না। ওনারা এসে বলো আমার মেরে কি করে দিছো, পাঠানোর দরকার নেই, তুমি একা একা চলে যাও, তোমার দিদি ভালো হলে পারে তখন আমি ডাকবো, ঠিক আছে? বলো না বাড়ি।
সত্যি বলছি আমি বলবো না? তাহলে এক কাজ করো, দু হাজার টাকা দাও, আমি বাড়ি যাবো। আর যদি টাকা না দাও আমি বলে দেবো যে তোমরা মেরে আমার দিদির মাথায় ব্রেন শর্ট করে দিয়েছো।
Hagu da, এর বোন তো চালু কম না, সব তো আর একটা অস্ত্র ধাতু। শুধু ধাতু, বিয়ে করে জীবনটা পুরো কেরোসিন আলকাতরা ন্যাম্ফো পিদ্দুম হয়ে গেছে।
ভাগ্য ভালো আমি বিয়ে করিনি রে বাবা।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দিচ্ছি, যাওয়ার সময় নিয়ে নিও টাকাটা।
Thank you thank you. কচড় মাচড় কচড় মাচড় কচড় মাচড় কিরি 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 কচড় মাচড়।
এ Hagu da, এ তোমার বউ তো নাকি ব্রেন সেট হয়ে গেছে, তা খাওয়ার সময় কচড় মচড় এটা কি করে বলছে? এটা তো ইউনিক স্টাইল, আমি তুমি বানাইছি, তোমার বউ এটা কি করে মাথায় রেখেছে? তাই তো সত্যি কথা, আমরা তো এই তালফাল ভালো লাগতেছে না, কোনো অভিনয় করছে না তো আমাদের সাথে। এদের পরে নজর না রাখলে হবে না, বুঝতে পেরেছো? ঠিক বলেছিস রে ফুটো, ঠিক বলেছিস।
বলছি কি জাম্বু, আমি রেডি হয়ে যাই, তারপর আমরা একটু এগোই দিও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো, এগোয় দেবো, সব দেবো।
যা যা, ভালো টেস্ট হয়েছে।
বলছি কি বউ, তুই এই কচল মচল করে খাওয়া কোথার থেকে শিখলি?
আমি ওই হসপিটালে ডাক্তার এরকম করে খাচ্ছিল, সেটা আমি দেখেছি, তার জন্য আমিও খাচ্ছি।
ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, খা তাহলে। আরে ডাক্তার আমাদের বন্ধু না, ও আমাদের মতন খায়, এই দেখে দেখে ও শিখেছে।
কেন হাগু, কি হয়েছে?
কিছু হয়নি বৌদি, তুমি খাও।
বলছি কি একটু জল খাবো।
এই আমি আনছি, দাঁড়াও।
ইচকি ইচকি, তাড়াতাড়ি আনো, জল খাবো, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি।
এই নাও খাও।
কচড় মাচড় কচড় মাচড় কিরি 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 কিরি। হুম, ভালো টেস্ট হয়েছে, আর খাবো না, পেট ভরে গেছে। এই নাও থালাটা রেখে এসো হাগু।
তো ভালো ডিউটি হয়েছে, তো চাকর বানাই দিয়েছে Hagu da তোমারে। আর কি করব, এখন স্মৃতিশক্তি হারাই গেছে, এখন কাজ করতে হবে না। এতে তো আগেই ভালো ছিল, আগে কাজ বাজ তো করা লাগতো না, এখন তো যা দেখতেছি সারাদিন এর পিছনেই আমাদের লেবার দিদি দিদি কাজ হয়ে যাবে, হকারি করার লাগবে না।
দেখ হাগু কেমন লাগে, আমারে মারিছি শত সোজা না। বলছি কি ফুটো, একটু চা খাবো, চা আনো না।
এ তো বিশাল জ্বালা, এতক্ষণ তো হাগুদারে বলেছে, হালা এখন আমারে বলছে দেখি।
আনো ফুটো, একটু চা আনো।
আনছি বৌদি আনছি।
দেখ কেমন লাগে, তোদের সারাদিন খাটাবো, তোদের পায়খানায় যাওয়ার সময় দেবো না, আমার সাথে ফাজলামো। বাহ বাহ বাহ, তাড়াতাড়ি আনো।
এই নাও ধরো।
দাও দেখি দাও। বাহ বাহ বাহ, খুব ভালো চা বানিয়েছে তো ফুটো।
ওই আর একটু একটু পারি না তো তাই।
বাহ বাহ বাহ, সেই স্বাদ সেই স্বাদ।
কেন যেন আমার মনের ভিতর লাগছে যে এর ব্রেন শট হয়নি, এ ইচ্ছা করে নাটক করছে।
এ নাও ফুটো, চার কাপটা নাও, খাওয়া হয়ে গেছে, চা আর খাবো না। বলছি এখন আমি একটু ঘুমাবো, আমার কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ফুস, যদি ব্রেন শর্ট হয়ে যায় তাহলে ঘুমাবো, ভাত খাবো, খিদে লাগিছে চা খাবো, তারপর আবার কেউ ডিস্টার্ব করো না, এই সব কথা তো ভুলে যাবে, কিচ্ছু মনে থাকবে না। তাই তো এইসব কথা মনে আছে, তো অভিনয় করছে। দেখি এই ব্যাপারে Hagu দার সাথে একটু আলোচনা করতে হবে, বললেই হবে না, এরপর নজর রাখতে হবে। এ তো বিশাল বেয়াদব ছড়ি, জীবন পুরো ঝালাফালা করে দিল, কান্দাই দিল পুরো।
যাক বাবা, এখন একটু শান্তিতে থাকা যাবে।
না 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 না, এখন কোনো শান্তিতে থাকা যাবে না। তুমি কি ভাবছো তোমার বউর ব্রেন শর্ট হয়ে গেছে?
হ্যাঁ।
ওরে বাবা, ব্রেন শর্ট হয়ে গেলি Hagu da সবকিছু ভুলে যাবে, কিচ্ছু মনে থাকবে না, কোনটা গ্লাস কোনটা থাল কাঁসা বাটি কিচ্ছু মনে থাকবে না।
তাই তো, এ কথা তো আমি ভাবিনি।
তোমার বউ বলছে ভাত দিয়ে যাও, খিদে লাগিছে, চা খাবো, বুঝতে পারিস?
সত্যিই তো, ও ভাত কি করে জানবে? ভাত নয় হসপিটালের থেকে জানলো, চা খাবে কি করে জানলো? হ্যাঁ, তারপরে সব কিছু জানতেছে। হ্যাঁ, বলতেছে এখন ঘুমাবো, তাও জানতেছে।
তাহলে তুমি একটু বিচার করে দেখো, ঘুমানোর কথা কি করে জানবে? তারপর বলতেছে আমরা ডিস্টার্ব করো না। ডিস্টার্ব একটা ইংলিশ শব্দ, এই শব্দটা কোথার থেকে শেখলো? স্কুলে যদি যা পড়িছে সব যদি ডিলিট হয়ে যায় মাথার থেকে, তাহলে তো এও বলতে পারবে না ঘুমানোর কথা, ডিস্টার্বের কথা।
সত্যি না মাইরি, আমার এখন সন্দেহ হচ্ছে।
এক কাজ করলে হয় বুঝছো, তোমার ফোন আছে না, তোমার ফোনটা মোটামুটি ওই বৌদের রুমে কল লাগাই থুয়ে, না কল লাগানোর দরকার নেই, রেকর্ডিং অন লাগাই রাখে বুঝছো, রেখে দিতে হবে। এবার ওর বোন যখন বাড়ির দিকে যাবে তখন নির্ঘাত ওর বোনই বলবে যে এই না এই, তখন আমরা সব জিনিসটা শুনতে পারবো, বুঝতে পারিস? একটু পরে ফোনটা রেখে ওখানে রেকর্ডিং মোড চালু করে ছেড়ে চলে আসবা, বুঝতে পারিস?
ফুটো, সত্যি তোর অসাধারণ আইডিয়া।
অসাধারণ আইডিয়া না হলে পরে কাজ করা যাবে না, বুঝতে পারিস? চোখে চোখে রাখতে হবে। যদি জানে যে আমরা তেল ফেলাই ওরে মাজা ভাঙানো কল করাইছি, তাহলে কি আমাদের ছেড়ে দেবে? তুমি কি ভাবিছো? তোমার বউ একটা কান লাগেনি।
সেটা সত্যি কথা বলেছিস ভাই, একটু চোখে চোখে লক্ষ্য রাখতে হবে। দেখি আমি এক্ষুনি যাচ্ছি, ফোনটা ওই ঘরে রেকর্ডিং অন করে ওর মানে মোটামুটি পাশে কোথাও রেখে দিয়ে আসবো।
হ্যাঁ, আর ওর বোন যাবে, বোনের সাথে তো সত্যি কথা বলবে, সেই কথাটা জানা যাবে, বুঝতে পারিস? তারপরে আমাদের হুঁশিয়ার হয়ে কাজ করতে হবে, নাহলে কিন্তু আমাদের রক্ষে নেই।
ঠিক বলেছিস রে ফুটো, ঠিক বলেছিস, তোর মাথায় সেই আলট্রা লেভেল ম্যাক্স প্রো বুদ্ধি।
এই বুদ্ধি না রাখলে পরে কাজ হবে না, বুঝতে পারিস? তারপরে তোমার বউ কেন আমাদের দুজনের মাজা ভেঙে দিল, তারপরে ঘরে চিত হয়ে পড়ে থাকতে হবে।
ঠিক কথা বলেছিস রে ভাই, ঠিক কথা। যাই দেখি ফোনটা রেকর্ডিং মোড অন করে রেখে দিয়েছি, কি শোনা যায় দেখা যাক।
সাবধানে রেখো, আবার যেন দেখে না ফেলায়।
ঠিক আছে রে বাবা, ঠিক আছে।
এই যে টেনশনে পড়েছি, মনে হচ্ছে মাথার চুল একটাও থাকবে না, সব মনে ঝরে যাবে। এ Hagu দার বউ বিশাল মনে হয় নাটকবাজি নাটকবাজি করছে, নির্ঘাত করছে। আমার মন কখনো ভুল বলে না।